গত শুক্রবার দফায় দফায় বেশ কয়েকবার ভূমিকম্প হওয়ার পর নিরাপত্তাজনিত কারণে গতকাল কিন্তু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো রয়েছে সেগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে এবং তার পাশাপাশি পুরো যে ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে সেটি কিন্তু আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এবং তার পরপরই আমরা লক্ষ্য করতে পেরেছি গতকালই কিন্তু যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু একে একে তাদের যে হলগুলো রয়েছে সেই হলগুলো ছেড়ে কিন্তু তারা তাদের যে গন্তব্য সেই গন্তব্যে চলে গিয়েছে। একটু জানিয়ে রাখতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে সেই হলগুলো বেশ কিছু বা ত্রুটি থাকায় এবং বেশ পুরাতন হওয়ার ফলে কিন্তু নিরাপত্তার একটি বেশ ঝুঁকি কিন্তু শিক্ষার্থীরা অনুভব করছিল। এবং আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, এই গত শুক্রবারের যে ভূমিকম্প সেই ভূমিকম্পে প্রায় পনেরো জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু আহত হয়েছে। অর্থাৎ যেই হলগুলো সেগুলো পুনর্নির্মাণ না হওয়ার ফলে যে ঝুঁকি নিয়ে তারা থাকছিল সে অবস্থায় ভূমিকম্পের পর তাড়াহুড়ো করে নামতে গিয়ে কিংবা বা আতঙ্কিত হয়ে লাফ দিয়ে এইভাবে কিন্তু প্রায় বেশ কয়েকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আহত হয়েছে। তারপর পরই শিক্ষার্থীদের এক প্রকার আন্দোলন এবং ভিসির বাসভবনের সামনে তাদের অবস্থানের ফলে কিন্তু মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের যে নিরাপত্তা সেই নিরাপত্তার কথা চিন্তা করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে সেই হলগুলো কিন্তু বন্ধ ঘোষণা করে এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। এবং যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জায়গা আমি যেখানে রয়েছি সেই জায়গাটি সবসময় কিন্তু শিক্ষার্থীদের যেই আনাগোনা সেই আনাগোনায় কিন্তু এক প্রকার বলা চলে বেশ আনাগোনা থাকে। সেই জায়গাটি কিন্তু এখন এক প্রকার পুরোপুরি ফাঁকা রয়েছে। এবং এর আগে গত শুক্র এবং শনিবার দুই দিন বেশ কয়েক দফা ভূমিকম্পের ফলেই কিন্তু মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেই নিরাপত্তা সেই নিরাপত্তার কথা বিবেচনা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ছয় ডিসেম্বর পর্যন্ত হল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম বন্ধ রাখার কিন্তু নির্দেশ দিয়েছে। এই মুহূর্তে আমরা দেখানোর যদি চেষ্টা করি এই জায়গাটি, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং ঠিক হলপাড়ার সামনে এলাকা, শুধু এটি নয় পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে যেই জায়গাগুলো আসলে শিক্ষার্থীদের সমাগমে ভরপুর থাকতো সেই জায়গাগুলো এই মুহূর্তে বন্ধ রয়েছে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যায় যায় দিনের ফেসবুকের মাধ্যমে। আমার সামনেই রয়েছে যে হল, সেই হল থেকে শুরু করে যে বিভিন্ন হলগুলো রয়েছে সেই হলগুলো কিন্তু বন্ধ রয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করেই কিন্তু মূলত এই যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। এবং কালকে যারা যেই শিক্ষার্থীরা আসলে হল ছাড়ছিলেন সেই শিক্ষার্থীরা আমাদেরকে জানাচ্ছিলেন, তাদের মাঝে আমরা যেই মিশ্র প্রতিক্রিয়া সেই মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। অনেকেই বলছেন শিক্ষার্থীদের এক প্রকার চাপে পড়ে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন যারা রয়েছে তারা কিন্তু এই হল বন্ধ রাখা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এবং আরও শিক্ষার্থীদের সাথে কথা বলেছিলাম আমরা, তারা যেমনটি জানাচ্ছিলেন যে কেউ বলছেন যে বাধ্যতামূলক হল ত্যাগের নির্দেশ দীর্ঘমেয়াদী যে এটি এটি কিন্তু সমাধান নয়, অর্থাৎ তারা যে হলগুলো সে হলগুলো পুনর্নির্মাণ এবং সংস্কারের তারা কিন্তু দাবি জানিয়েছেন। এবং অনেকেই আসলে বলছিলেন যে যে হাজী মোহাম্মদ মহসিন হল ঝুঁকিপূর্ণ হওয়ায় শিক্ষার্থীরা কর্মচারীদের ভবন যেটি রয়েছিল সেটি দখলে নিয়েছে। এই প্রশাসন সেই সম্ভবত সেই কারণেই মূলত এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। এই ধরনের নানা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আমরা শিক্ষার্থীদের কাছ কাছ থেকে পাচ্ছিলাম। এবং এখন যদি আমি একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ পরিস্থিতির কথা বলি, তাহলে বলাই চলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পুরো এলাকাটি রয়েছে এবং পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এক প্রকার বন্ধ রয়েছে এবং এখানকার যে শিক্ষার্থী যারা রয়েছে, যে শিক্ষার্থী বান্ধব এবং শিক্ষার্থীদের হাঁটা চলায় যেই রাস্তা মুগ্ধ থাকতো সেই রাস্তা এখন বলা চলে অনেকটাই ফাঁকা। যাদের ব্যক্তিগত কাজ রয়ে গিয়েছে তারা রয়েছে, কিন্তু হলগুলো কিন্তু বন্ধ রয়েছে। এবং এর আগে কিন্তু প্রায় শুক্রবারের ভূমিকম্পে প্রায় পনেরো জন শিক্ষার্থী আহত হয়েছে। পরদিন অর্থাৎ শনিবারেও যে ভূমিকম্প হয়েছে সেখানে আরও পাঁচজন শিক্ষার্থী, অর্থাৎ মোট বিশ জন শিক্ষার্থীর আহতের ঘটনা কিন্তু এখন আমরা পর্যন্ত শুনতে পেয়েছি। সেই জন্যই মূলত আসলে এই হলগুলো শিক্ষার্থীদের বা যেই এক প্রকার নিরাপত্তার যে উদ্বেগ, সেই উদ্বেগ নিয়েই কিন্তু মূলত আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রায় বা ডিসেম্বরের ছয় তারিখ পর্যন্ত এই হল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। এবং এখনকার এখানকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ পরিস্থিতি যেটি বলা চলে যে একদম শিক্ষার্থী শূন্য একটি স্থান হয়ে পরিণত হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়। মূলত এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ চিত্র।